বৃহস্পতিবার রাতে শিলাবতী এই রূপনারায়ণ নদীতে নৌকাডুবি হয়। বাক্সির হাওড়া থেকে 18 জনের একটি দল দুধকোমরার যে ত্রিবেণী পার্ক রয়েছে, এই পাশেই ত্রিবেণী পার্ক, এই যে ত্রিবেণী পার্ক রয়েছে, এই ত্রিবেণী পার্ক থেকে পিকনিক করতে এসেছিল ত্রিবেণী পার্কে। এবং পিকনিক করে ফেরার সময় বৃহস্পতিবার গতকাল সন্ধ্যাবেলা যখন ফেরে তখনই তাদের নৌকা রূপনারায়ণ নদীর মাঝ নদীতে ডুবে যায় এবং নৌকাটি ডুবে যেখানে গেছে সেখানে দেখতে পাচ্ছেন এই যে, এবং খোঁজাখুঁজি চলছে বিভিন্নভাবে। বোট নিয়ে, এই যে বোট আমরা দেখতে পাচ্ছি, বোট নিয়ে খোঁজাখুঁজি চলছে কাল রাত থেকেই। এবং আজ সকালে একজনকে উদ্ধার করা হয়েছে, একজন মহিলা, 59 বছর বয়স, সুনন্দ ঘোষ। সেই সুনন্দ ঘোষকে উদ্ধার করেছে এনডিআরএফ টিম এবং পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসন এবং হাওড়া জেলা প্রশাসনের তরফ থেকে এনডিআরএফ সিভিল ডিফেন্স টিম, তারা যৌথভাবে তল্লাশি চালাচ্ছে রূপনারায়ণ নদীতে। এখনও পর্যন্ত পাঁচজনের মধ্যে একজনকে উদ্ধার করেছে, তার নাম সুনন্দা ঘোষ, এবং চারজন আরও নিখোঁজ রয়েছে। তাদের নাম হচ্ছে অচ্যুত সাহা, 59 বছর বয়স, অমর ঘোষ 60, ঋষভ পাল 7, প্রীতম মান্না 17। এই প্রীতম মান্না 17, এর মানকুড়িতে বাড়ি, বাকি এদের বাড়ি বেলগাছি হাওড়ায়। এরা এই মানকুড়িতে এসেছিল, এসে এই আত্মীয়র বাড়িতে এসে এই মানকুড়ি থেকে এখানে এই ত্রিবেণী পার্কে পিকনিক করতে এসেছিল 18 জনের একটি দল। এই 18 জনের দলে যখন পিকনিক করে ফেরার সময় এই দুর্ঘটনার কবলে পড়ে এবং নৌকা ডুবে যায়। এবং নৌকা ডুবে যাওয়ার ফলে স্থানীয় মানুষ এবং যারা নৌকা, অন্যান্য নৌকার মাঝিরা এসে উদ্ধার করে 13 জনকে। পাঁচজন নিখোঁজ থাকে গতকাল। এবং গতকাল রাত থেকেই দাসপুর থানার পুলিশ এবং এনডিআরএফ টিম, ঘাটাল মহকুমা প্রশাসন এবং অন্যদিকে হাওড়া জেলার যে এনডিআরএফ টিম এবং অন্যান্য আধিকারিকরা, তারাও এই খোঁজাখুঁজিতে নামে। এবং আজ সকালেও তারা সে একইভাবে খোঁজাখুঁজিতে নামার সময় সকালে একজন উদ্ধার হয়, তার নাম সুনন্দ ঘোষ। বাকি একজন, চারজন উদ্ধার হয়নি, সেই চারজনকে এখনও খোঁজাখুঁজি চলছে। এবং পশ্চিম মেদিনীপুর জেলার অ্যাডিশনাল এসপি তিনি আছেন এবং দাসপুর থানার ওসি অঞ্জনি তিওয়ারি তিনি রয়েছেন, ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস রয়েছেন, ডেপুটি ম্যাজিস্ট্রেট রয়েছেন এবং দাসপুর 2 ব্লকের বিডিও রয়েছেন এবং অন্যান্য আধিকারিক বৃন্দরাও রয়েছেন এবং সিভিল ডিফেন্স টিম, যে মহকুমা প্রশাসন, সেই সিভিল ডিফেন্স টিম তারাও এই উদ্ধার কার্যে নেমেছে এবং তারাও চাইছে দ্রুত যাতে যারা নিখোঁজ রয়েছে তারাও যেন উদ্ধার হয় এবং উৎসাহী মানুষ হয়ে নদীর পাড়ে উপস্থিত হয়ে দেখছেন। এবং আমরা দুপাড়ে দেখতে পাচ্ছি প্রচুর মানুষ আছে, নদীর ওইদিকে হাওড়ার দিকে প্রচুর মানুষ, তারা উৎসাহীভাবে দেখছে কতক্ষণ পরেই যারা নিখোঁজ রয়েছে তাদেরকে উদ্ধার করা যায়। এবং মহকুমা শাসক যেটা জানাচ্ছেন, গতকাল রাত থেকেই এই যারা নিখোঁজ তাদের উদ্ধার কার্যে নেমেছে এবং রাত 2টো পর্যন্ত এই উদ্ধার কার্য চলে এবং আজকে সকাল থেকে সেই উদ্ধার কার্যে নেমেছে এবং এনডিআরএফ টিম, সিভিল ডিফেন্স এবং দাসপুর থানা এবং অন্যান্য যে আধিকারিক বৃন্দরা রয়েছেন এবং তার সাথে স্থানীয় মানুষও এই সহযোগিতা করছে যাতে নিখোঁজ যারা রয়েছে তাদের যাতে দ্রুত উদ্ধার করা যায় তার চেষ্টাও তারা চালিয়ে যাচ্ছেন। এবং আমরা দেখতে পাচ্ছি বোটে করে এবং জোয়ার চলছিল, এখন জোয়ার হার ভাটা এখন চলছে এবং যাতে নিচের দিকে যাতে দেহ বা নিখোঁজ যারা রয়েছে নেমে যেতে পারে তার জন্য আরও নিচে কোলাঘাটের দিকেও তল্লাশির জন্য বোট নিয়ে তারা তল্লাশি চালাচ্ছে। এই যে আমরা দেখতে পাচ্ছি যে যেখানে নৌকা ডুবেছিল, এই যে নৌকার ভাসছে, নৌকার পাটাতন, কিন্তু এখানকার অনেক মানুষ জানাচ্ছেন এবং এই নৌকা মাঝ নদীতে ওইদিকে ডুবেছিল, এই নৌকাটা তারপর স্রোতে এদিকে চলে এসেছে এবং যারা যাত্রী ছিল তারা জানাচ্ছিলেন যে নৌকা ছোট, তাদের সমস্যা হতে পারে যাওয়ার সময়। তখন মাঝি কোনো কথা শোনেননি এবং যা হওয়ার তাই ঘটনা ঘটে এবং পরে যখন বাক্সির দিকে যায় তখন মাঝ নদীতে নৌকাটি ডুবে যায় এবং চিৎকার করতে থাকে এবং স্থানীয় মানুষ এবং যারা মাঝি তারা এসে উদ্ধার করে 13 জনকে এবং 5 জন নিখোঁজ, তার মধ্যে একজন আজ সকালেই উদ্ধার হয়, তার নাম সুনন্দা ঘোষ। এবং এখনও পর্যন্ত 4 জন যে নিখোঁজ রয়েছে তাদের তল্লাশি চালানো হচ্ছে এই রূপনারায়ণ নদীতেই।